দাঁত দিয়ে কামড় দিয়ে ১৫ কেজি টেবিল একটা ওজন ১০০ ফিট দূরে নিয়ে গেল আমাদের সবুজ ভাই। শুধুমাত্র দাঁতে কামড় দিয়ে হাতের স্পর্শ ছাড়াই টেবিলটি নিয়ে গেল। এই যে দেখতেছেন আপনারা, নিয়ে আসতেছে। ১,০০০ টাকা বাজি খেলায় জিতে গেল আমাদের সবুজ ভাই।
দে আল্লাহ, আয়া পড়ছে, যা যা আয়া পড়ছে আল্লাহ দে।
দেখতেছেন যে দাঁতে কামড় দিয়ে নিয়ে এই যে মক্কা মেডেলের সামনে নিয়ে আসলো।
এই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, কত টেবিল হয়েছে দেখ আল্লাহ। আপনি দিছেন নাকি? আপনি দিছেন? হ্যাঁ,
কামড় দিলে তোর আডি খাবে। এটা অভ্যেস করছস এর লাগি।
অনেক কি নিতে পারছো?
আরে লয়ে গেছে, এই যে ফেরত দিমু।
1000 করে কাটা বাজি লাগাবি, এইটা যদি 20 কেজি হয় 40 কেজি দিবি, লয়ে যাম।
বাইরে লইবেন ভাই।
এটা যদি 20 কেজি হয় ডাবল দিবি, 40 কেজি যেমনি হেমনি নেবো। ওইটা একবারে আমগো ওই যে তিনটা সর মোর পর্যন্ত যেতে এনাস এরকম সর।
ওই ফেসবুকে ছেড়ে দেবো। ইয়ে
হ্যাঁ টাকাটা দে। হ্যাঁ, এই যে ১,০০০, ১,০০০ দিচ্ছে নাকি?
1000 জিতছে, সবাই মিলে মিষ্টি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ ধরছে মাঝি, হ্যাঁ ধরছে।
500 500, মিথ্যা কথা কও কিনা? 500 500। ওই দোকানদার উঠাও।
হ্যাঁ দোকানদার আছে সাক্ষী, সমস্যা নাই, পুরা মিলছে, সব লোক আছে, সব লোক আছে।
সাক্ষী 500। সবার উঠা, সবার উঠা।
কামড় দিছি, এটা দাগ, এটা আমার মারের কলের দাগ, দেখছ দেখছ?
দাগ করে গেছে, হ্যাঁ কামড়ে দাগ করে গেছে।
এভাবে কো যে 500 টাকা জিতা হলো, আমাদের কাছে টেবিল কামড় চলে গেছে, যদি 20 কেজি হয় তুই আবার 40 আজকে।
আর আপনার কথাই তো হয়ে গেল, আমার আর কল লাগবো।
থাকেন তাহলে আমার কাছে বাজি ধরুন
হ্যাঁ, 40 কেজি, 40 কেজি দিতে
যাক যাক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
2000 করে নগদ টাকা জমা এমনি দাতা ওঠে
কেমনে দাঁতে কামড় না? দুইটা বিল লয়ে যাও এই পারোনি দুইটা।
না না।